আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা একটি কম্পিউটার বক্স, দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। এই বক্সটি আমি ভাঙ্গারির কাছ থেকে কিনেছি। এটা একটি মাইক্রোল্যাবের বক্স, দেখতে পাচ্ছেন। এটা আস্তে আস্তে আপনাদেরকে খুলে দেখাচ্ছি এটার ভিতরে কি অবস্থা। বাইরের কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, এখন ভিতরে অবস্থাটা দেখাচ্ছি। আমরা প্রথমে স্পিকারটি খুলে নিই। স্পিকারটা দেখছেন একেবারে খেয়ে ফেলেছে, কি মানে অবস্থা একেবারে খারাপ। এটা ফোর ওহমসের তিরিশ ওয়াট একটি বেস স্পিকার। তারপরে ভিতরে দেখতে পাচ্ছি পলিথিন, আরও বিভিন্ন ময়লা আবর্জনা, আরও কি দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন অনেক ময়লা আবর্জনা। আমরা একটি ইঁদুর দেখতে পেলাম, দেখেন এই যে একটি ইঁদুর এটার ভিতরে ছিল, এটা এটার ভিতরেই ছিল। আমরা এটা পরিষ্কার করে আসছি, আবার এটা পরিষ্কার করে পরে আসছি, দেখতে পাচ্ছেন পরিষ্কার করে আসলাম। দেখেন ভিতরে সার্কিটটা দেখা যাচ্ছে। এখন আমরা সার্কিটটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। সার্কিটটা খুলে নিই, দেখি এটার কি অবস্থা। প্রথমে আমাদের নাটগুলো খুলে নিতে হবে। স্ক্রুড্রাইভারের মাধ্যমে আমরা নাটগুলো খুলে নিচ্ছি। নাটগুলো খুলে নিই এক এক করে। নাটগুলো মানে ঝং ধরে গেছে আর কি, নাটগুলো ঝং ধরে গেছে। যাই হোক, আমরা এটা ভাঙ্গারি ভাঙ্গারির কাছ থেকে কিনেছি। এটা দেখি কি রিপেয়ার করা যায় কিনা, এটা আপনাদের দেখাচ্ছি। আপনারা ভিডিওটা না টেনে সঙ্গেই থাকুন, দেখুন। দেখতে পাচ্ছেন নাটগুলো একেবারে ঝং ধরে গেছে, সমস্যা নাই। ভিতরের অবস্থা দেখি কি অবস্থা, কি পার্টস পাতি কি সমস্যা হয়েছে আমরা দেখি, তারপরে আপনাদেরকে আপনাদেরও দেখাই। দেখতে পাচ্ছেন এটার নাট, ট্রান্সফরমারের নাট খুলে নিচ্ছি আমরা। এখানে একটা ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারের নাটগুলো খুলে নিচ্ছি। আর এটা জং ধরে আর কি অনেক টাইট হয়ে গেছে, সমস্যা নেই, আমরা তারপরও প্লাস দিয়ে খোলার চেষ্টা করছি, খোলা হয়ে যাবে। মানে জং ধরে আর কি অনেক দিনের তো এটা ই হয়ে গেছে আর কি, মরিচা ধরে গেছে, সমস্যা নাই, আমরা খুলে নিতেছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, আর নিয়মিত এই ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে আমার নতুন কোনো ভিডিও আসলে আপনারা দেখতে পারেন সবার আগে।
দেখুন অনেক কষ্ট হয়ে যাচ্ছে, মানে এটা একেবারে অবস্থা নাটের। তারপর আমরা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে ট্রান্সফরমারের অবস্থা। এটা কস্টেপ মারা, মানে মনে হয় এর পূর্বেও মানে এটার ভিতরে ইঁদুর ঢুকে এই অবস্থা করেছিল, তারপরে আবার কয়েকদিনই করে চালাইছে। যাই হোক, এখন আমরা তারগুলো কেটে নিচ্ছি। দেখতে পেলেন ভিতরে এগুলোই ছিল একটি ট্রান্সফরমার আর একটি এমপ্লিফায়ার সার্কিট।